দর্শক, আমরা সবসময় জানি যে নারী নির্যাতন হয়, তো এমন একজন পুরুষ নির্যাতনের কথা আমরা শুনেছি গতকালকে। তিনি আমাদেরকে একটা কন্টেন্ট আমাদেরকে দিয়েছে যে পুরুষ নির্যাতিত। তো আমরা যে পুরুষ নির্যাতিত হয়েছে সে পুরুষের যে শ্বশুর বাড়ি, তার ওয়াইফ আছেন, তো আমরা সেখানে যাব। এখানে আরো অনেক জনতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক মানুষ আছে এখানে। তো সবার সামনে আমরা এই বাড়িতে ঢুকবো। আসলে ঘটনাটা কি আমরা সেটা জানার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনার প্রতিনিয়ত খবর যাতে আমরা আপনাদের মাঝে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম। ওই যে হেলালের শ্বশুর বাড়ি কোনটা? আসছি, তো আমরা এই নক করবো, দেখি কি গেটটা বাইরে যা লাগানো ছিল আমরা খুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা ক্যামেরা বন্ধ করে দেবো? হ্যাঁ, বন্ধ। হ্যাঁ দর্শক, আমরা ভুক্তভোগী সেই মেয়ের বাসায় আসছি। গতকালকে রাতে যে আমাদেরকে যে কথাগুলি বলা হয়েছিল যে পুরুষ নির্যাতিত হয়েছে, পুরুষে তার টাকা নেওয়া হয়েছে, তাকে মেরে ফেলার জন্য তারা বিভিন্ন রকমের পায়তারা করেছে এবং তাকে তারা রাতের বেলা মেরেও ফেলতে চেয়েছিল, এই ধরনের অনেক কিছু বলেছে আমাদেরকে। তা আসলে সেটা আমরা ঘটনাস্থলে এসেছি সেই মেয়ের বাসায়, যে আসলে ভিকটিম কতটুকু অসহায়, কতটুকু কি ভিকটিম অসহায় না ভিকটিমের স্বামী অসহায়, সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা আসলে আপনাদের ভিকটিমের চেহারা আমরা দেখাইতে পারবো না, কিন্তু ভিকটিমের কথাগুলি আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। দর্শক আমাদের সাথে থাকবেন। বলো, তুমি বলো আসলে তোমার সাথে কি ঘটনাটা ঘটেছিল, বলো শুরু থেকে বলো।
শুরু থেকে ওর সাথে বিয়ে হওয়ার পর থেকে ওরা আমাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে এবং দালাল সে অনেক লোকেদের সাথে আমাকে নিয়ে যায়। আমি রাজি না হওয়ার কারণে মারধর করে। এরপর আমি আইসা পড়ি, আইসা আমি ওকে ফেব্রুয়ারি 14 তারিখে ডিভোর্স দেওয়া। ডিভোর্স দেওয়ার পর আমাকে হুমকি ধুমকি দেয় আর অনেক কিছু কয় এবং বাসায় এসে আমার মা বাবা আর আমার আত্মীয় স্বজনকেও হুমকি ধুমকি দেয় এবং আমাকে থানায় নিয়ে যাবে, জেলে হাজতে শাস্তি দিবে আমাদের, আমরা মিথ্যা বলছি, আরও অনেক ধরনের হুমকি ধুমকি দেয়, এমনকি মেরে ফেলারও হুমকি ধমকি দেয়।
আচ্ছা, এই যে তোমার যে আরেকটা পুরুষের কাছে নিয়ে ঘুমাইতে বললো, এই ব্যাপারটা কি তুমি তোমার গার্জেনকে জানাইছিলে?
না, আমি ভয় আমার ফ্যামিলি সব চাপ দিয়েছে, আমার দাদি চাচা সবাই চাপ দিছে যে এই সংসার করতে, ভয়ে আমি কিছু বলতে পারিনি। এটা
তোমার নামে শুনেছি মামলা হয়েছে, আসলে এটা কীরকম?
না, আমাদের মিথ্যা মামলা দিছে, আমরা কি কোনো কিছুই জানি না। আমরা এই যে আমরা যে ওয়ারিং বাইর আমরা ওই নানু বাসা থেকে আমার ধরে আনছে আমাদের, আমরা এইসব কিছুই জানি না।
তুমি কি মনে করতেছো তুমি প্রতারিত হচ্ছ?
হুম,
আরেকটা মামলা তোমার নামে মনে হয়েছে, এটা কি মামলা?
হ্যাঁ, এটা আমার মাইরা ফেলানোর হুমকি দিচ্ছি আমরা সবাই।
দর্শক, আপনারা আসলে মেয়েটার চেহারা যদি আমরা দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে মেয়েটা একটা বাচ্চা মেয়ে।
তো আমি এখন কি বলবো আপনাদেরকে যে আমরা তো মেয়েটার চেহারা আপনাদেরকে দেখাইতে পারবো না, যেহেতু সে ভিকটিম, তো তার অনুমতি ছাড়া আমরা তার চেহারা দেখাইতে পারবো না। তো আরেকটা নাকি চেকের মামলা দিয়েছে, আপনারা কি টাকা নিয়েছেন?
হ্যাঁ, না না, আমরা কোনো টাকা নেই না। আম্মু অসুস্থ, মানে এমনি টাকা পয়সা নেওয়া হয়েছে। আম্মু আপনি তো ব্যাংকে টাকা ই করেন, তাহলে আমার টাকা উঠাই দেন, আমি রাইতে আর যাবো, তাহলে টাকা উঠাই দেন।
যখনই আসি
সে বলছে, আম্মু বলছে আচ্ছা ঠিক আছে। কয়দিন এমনি নেওয়া হয়েছে, পরে প্রথম একটা চেকের ভিতর নতুন পাতাই নিয়ে গেছে, না 10,000 টাকার কথা বলছে, আম্মু সিঙ্গে চাক দিছে, আর কিছু অসুস্থ আসলে আর কিছু দেয়নি, কয় নিয়ে গেছে, ওটা শূন্য করে রেখা দিছে, ওটা আর ই করেনি। এটা আবার এসে অনেকবার চেক নিয়েছে, নেওয়ার পর এখন বলতে আছে আরেকজনের কাছে চেক দিছে, আবুল হাসিম নাকি জানি, ওর কাছে দেওয়ার পর এখন বলতে আছে 10 লাখ টাকা আম্মু নিচ্ছে
আসলে ওটা কিসের চেক ছিল?
ব্যাংকের চেক,
ব্যাংকের চেক। এটা কি সমিতি উঠানোর জন্য? তাহলে এটা কিসের চেক ছিল? এই যে চেকের যে টাকাটা
1 লাখ না, ওই দিছে 10 লাখ টাকা। এটা হলো ওর থেকে আমি
10 লাখ, হ্যাঁ 10 লাখ, হ্যাঁ। এখন আপনি,
মানে ওর নামই দিছে একটা, আরেকজনের নামই দিছে একটা, আবুল হাসিম,
আচ্ছা আমি আরেকটু বলি যে এই যে 10 লাখ টাকার, এটা কি আপনার সই আছে? 10 লাখ টাকার চেকে
হ্যাঁ, ওই যে আমি অসুস্থ ছিলাম, ওই আমার সই নিছে, কইছে 10,000 টাকা করে মামু দেন, ওই 10,000 করে ওই 10 লাখ টাকা দিতেছে।
একটা সই আছে, একটা সই
আবুল হাসেমকে আমি চিনি না, ওই দিছে। হে বলতাছে ওর বাড়িতে আমি বইসা ওই টাকা, ওর বাড়িতে বইসা এই টাকা আমি নিছি, ওর বাড়িতে বসে আমি টাকা নিছি এগুলা।
এক
বাড়িতে বসে টাকা তুমি বলি
ওই বলে ওর বাড়িতে গেছি আমি একদিন, ওই দেখার সময় গেছি একদিন, আর একদিন গেছি ওর আব্বুর সাথে।
ওই একদিনই বলে আরেকজনের অন্য লোকের কাছ থেকে আমরা আম্মু বলে 10 লাখ টাকা নিচ্ছি, সে রিক্সা চালায়, অটো চালায়, তার থেকে 10 লাখ।
অটো চালায় এই লোকের কাছে 10 লাখ টাকা কিভাবে থাকে?
টিভিটা বন্ধ। এটা আসলে ভুক্তভোগীরা বলছেন যে ওনারা 10,000 টাকার একটা চেক দিয়েছিল, এখানে শূন্য।
শুধু আমার নামটা আর এগুলো সব লেখ, আমি
হ্যাঁ,
এটি বলে আমার আম্মু হাতে লেখা।
ওইগুলো লিখতেও পারি না। আর এই লেখাটা দেখলে তো বুঝবেন আমি লিখতে পারি কিনা।
আচ্ছা, এনারা বলতেছেন যে ওনারা এটি কোনো লেখেনি, শুধু চেক একটা সই করেছে। এই সই সূত্র ধরে উনি 10 লক্ষ টাকা এটা দিয়েছেন। আমরা আদালতের কাছে এটা যাতে
এটা মামলা চলতেছে।
এটা পিবিআই তদন্ত যাতে সঠিকভাবে করে এই প্রত্যাশাই করি। আমরা এখন থেকে।